একটু ঘুরে আসি, একটু ঘুরে আসি, জানেন তো আমি একটু ঘোরা ছাড়া পারি না, একটু ঘুরে আসি। আর বাবা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একদম ভিজা ভিজা, ওই আসতে তারপরে ওর একটু নাড়াচাড়া না দিলে না ও একদম কেতরে যাচ্ছে, বুঝেছো তো। ওকে একটুখানি মানে এমনি ডিপ ফ্রিজ একদম। তো বললো যে ওর নাকি ঠান্ডা লাগে, আর আমার তো গরম লাগে। হ্যাঁ, আমি এখনো হট আছি, আর ও এখানে একদম ফ্রিজ হয়ে গেছে। আমি বলছি চলো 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 চলো, কালকে থেকে তুমি ফ্রিজ হয়ে কবে উঠে হাই তুলছিলে, বেটা ছেলে ঘুমায়, চিন্তা করো, আবার দুপুরে ঘুমায়, রাতে ঘুমায়, ম্যাগো ম্যাগো। আর আমি তো সারা রাত জেগে দেখো কী করি, আমি সারাদিন ঘুমাই, আমি দুপুর তিনটায় উঠেছি, বুঝেছি। আমি ঘুরে আসি ঘুরে আসি, এখন আর কথা বলবো না।
শুভ বিজয়া বন্ধুরা। আমি বিজয়ার দিনও দশমীর দিনও ঘুরতে বেরিয়েছিলাম। সেদিন বৃষ্টিতে একটুখানি ডিস্টার্ব করেছে, ঠিক আছে। এটা হচ্ছে তিন নম্বরের পুজো, নিউ মার্কেটের পুজো। আমি অনেকবারই দেখেছি এটা, তাও আবার গতকালও গেছিলাম, অর্থাৎ বিজয়ার দিনও গিয়েছিলাম, দশমীর দিন। ভিতরে সিঁদুর পরানো হচ্ছিল মাকে, বরণ করা হয় যেমন। তো আমি তাও একটু ছবি তুলেছি, আর ওখানকার লোকেরাই ছবি তুলে দিয়েছে আমার। তারপর বাইরে দাঁড়িয়ে ছবি তুলেছি, নিজে একটু চেষ্টা করেছিলাম, পেরে উঠছিলাম না। তারপর ভেতরে বাইরে সবই ছবি তুলে দিয়েছে আমার। তারপরে এটা হচ্ছে নবারুণ সংঘের পুজো, খুব সুন্দর হয়েছে। প্রথমবার যাইনি, গেলবার গিয়েছিলাম, ওটা এক থেকে তিনের মধ্যে ছিল। তো তারপরে এইবার গেছি এই দশমীর দিন, খুব সুন্দর হয়েছে পুজোটা, অতীব সুন্দর হয়েছে, দেখতে গেছিলাম। এটা আমার বাড়ির কাছেই হয়, ভেবেছিলাম না যাব না, কিন্তু গেছি এটা এই পুজোটা দেখতে, খুব ভালো হয়েছে। এখানেও ছবি তুলে দিয়েছে ফাঁকায় ফাঁকায়, বুঝতে পারছো সবে বরণ করা হয়েছে মাকে। তো আর এটাই হচ্ছে, বৃষ্টি পড়েছিল বলে আমি অগ্রণী সংঘতে শেল্টার নিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো অগ্রণী সংঘের পুজো, ওখানে তখন মায়ের বরণ হচ্ছিল এবং খুব আরামে বসেছিলাম। কেননা এই দেখো, এটা হচ্ছে নবারুণ সংঘের পুজো, দেখো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। বরাবরই ওরা খুব সুন্দর করে, মানে দুর্গাপূজায় ওদের খুব নাম, বেশ। আর সবসময় মানে একটা একটা না একটা পজিশনে ওরা থাকে। গেলবার তো এক থেকে তিনের মধ্যে ছিল, আর সত্যিই দেখবার মতো হয়েছিল প্যান্ডেলটা। কেননা গেলবার ওদের কততম বর্ষ যেন ছিল, তো তার পরের বছরও যে এতটা সুন্দর করবে, মানে সে এক বিশাল ব্যাপার। তো আজকে তো ফাঁকা ফাঁকা, গতকাল তো ফাঁকায় ফাঁকায় দেখে এসেছি দশমীর দিন, তো খুব সুন্দর হয়েছে জানো না। একটু বৃষ্টিতে ডিস্টার্ব করেছে এই সময় না, আমরা তখন অগ্রণীতে গিয়ে দাঁড়িয়েছিলাম ভিতরে, ওখান দিয়ে চলে যাওয়ার সময় বৃষ্টিটা একটু ডিস্টার্ব করেছিল। তো তখন দেখো দেখো যতটা পারছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলেছি, যতটা পেরেছি। ভালো লাগে এই জায়গাটা, কাছেই, আমাদের বাড়ি থেকে হেঁটে যাওয়া যায়, তো সবই হেঁটে যাওয়া যায়, পুজো টুজো হেঁটেই দেখতে ভালো লাগে। <chuckles> আমার খুব ভালো লাগছিল পুজোটা, খুব মানে খুব সুন্দর, মানে মিনা কাজের মতো হয়েছে বেশ, মানে অলংকারের মতো। ঠাকুরটা তো মানে অতীব সুন্দর, বরাবরই ওরা খুব ভালো করে, মানে নবারুণ সংঘের খুব নাম। দুর্গাপূজা বাবদ এই যে নবারুণ, আমি বলছি নবারুণ, <chuckles> নবারুণ সংঘের পুজো। আর এটা হচ্ছে তোমার অগ্রণী, বললাম না মধ্যেখানে বৃষ্টি এসে গেছে, কোথায় দাঁড়াবো, তখন অগ্রণী সংঘের প্যান্ডেলে ঢুকে গেছি। ঢুকে গিয়ে আরামই লেগেছে, কারণ আমি একটা বেশ ভালো ফ্যানের তলায় বসেছিলাম, মানে ফ্যানের সামনে, পেডেস্টাল ফ্যানের সামনে খুব ভালো লাগছিল, মানে ঘন্টার পর ঘন্টা ওখানে বসে থাকলেও বেশ সময়টা কাটতো, কারণ ভেতরটা ফাঁকাই, দেখো মায়ের বরণ চলছে, আর এদিকে ফ্যানের তলায় বসা, আর লোকজন তেমন নেই, একটা সিটে বসে আর একটা সিটে ব্যাগ রেখেছি, বাইরে বৃষ্টি হচ্ছে, আর বাইরে দেখেছো জমজমাট, যা চাইবো টুক করে গিয়ে খেয়েও আসতে পারবো। আমি বৃষ্টি বলে না হয় ভেতরে বসেছি, বৃষ্টি না হলেও ভেতরে বসে থাকা যায়, বেশ সময়টা কাটে, খুব সুন্দর একটা কমিউনিকেশনটা খুব ভালো, ঝট করে আমাদের বাড়িতে ওখান থেকে চলে আসা যায়, এই আর কি। আর পাশেই হচ্ছে কালী মন্দির, আমি যেখানে মাঝে মাঝেই পুজো দিই, আমি অনেক জায়গাতেই পুজো দিই যে যাতায়াতের পথে, এবার এখানে আসলে এখানের পুজোটা দিয়ে দিই। আর এটা হচ্ছে তিন নম্বরের পুজো, দেখো এখানেও না বৃষ্টিতে পড়েছি, মানে এই পুজোটা থেকে ফেরার সময় বৃষ্টিতে পড়ে গেছি। তো এটা আমি নিউ মার্কেটের পুজো অনেকবারই গেছি, আমি তৃতীয়া চতুর্থীর থেকে যাওয়া শুরু করেছি। তো <chuckles> এটার যখন প্যান্ডেল হচ্ছে তখনও গেছি। তারপরে ভেতরে গিয়ে ছবি তুলে দিয়েছে, ওই যারা বরণ করছিল তারাই ছবি তুলে দিয়েছেন ভালো করে। ভালো ঘুরেছি কালকে, খুবই ভালো ঘুরেছি, এগারোটার সময় বাড়িতে এসেছি। আর এই দেখো আবার অগ্রণী সংঘের কিছু ওই, আর এইখানে না আমরা কালকে খেতে গিয়েছিলাম জানো তো। আমার তো মানে জানোই পুজোর সময় কয়েকদিন আমি কিছুই খাইনি, কাঁচকলা সেদ্ধই খেয়েছিলাম। কালকে একটু বিরিয়ানি খেয়েছি দশমীর দিন, এই প্রথম খেলাম জানো তো। এটা কি জানি একটা জায়গা, খুব ভালোই, ঠিক আছে, কিন্তু আনলিমিটেড দেয়নি। আনলিমিটেড দেওয়ার কথা ছিল কিন্তু আনলিমিটেড দেয়নি, পুজোর সময় বন্ধ ছিল। তো ঠিক আছে, কিন্তু পুজোর সময়ের চেয়ে অন্য সময়টা বেশি ভালো হয়, টেস্টি। পুজোর সময় যেন অতটা ভালো লাগলো না, এর আগে খেয়ে দেখেছি বেশি ভালো ছিল। ঠিক আছে, খেয়েছি, হয়ে গেছে। ওখানে না অনেক ডগি ছিল জানো তো, ওরা উপরে উঠে উঠে বসে থাকে, কি করবে বলো, সবারই তো পেটে খিদে না। অনেক ছেলেপেলে এসে খেয়েছে। খুব রানিং দোকানটা, এটার দিকে ভালো যে এটা দোকানটা খুব রানিং। এখানে চিকেন চাপও পাওয়া যায় জানো তো।